নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। প্রয়াত অভিনেত্রীর স্বামী প্রয়াত অভিনেত্রী মুনমুন সেনের স্বামী ভরত বর্মা, তার প্রয়াণে শোক জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, খবরটা শুনে খুব খারাপ লাগছে। কলকাতায় মুনমুন সেন এবং রাইমা নেই, তারা দিল্লিতে রয়েছে, তাই তাদের শীঘ্রই আনার ব্যবস্থা করা হচ্ছে এবং কলকাতা বিমানবন্দর থেকে গ্রিন করিডোরে করে মুনমুন সেনকে আনা হবে বাড়িতে বলে জানান মুখ্যমন্ত্রী।
প্রখ্যাত অভিনেত্রী মুনমুন সেনের স্বামী ভরত বর্মার প্রয়াণে শোক জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন, খবরটি শুনে খুব খারাপ লাগছে। কলকাতায় মুনমুন সেন এবং রাইমা নেই, তারা আছে দিল্লিতে। শীঘ্রই তাদের আনার ব্যবস্থা করা হচ্ছে। কলকাতা বিমানবন্দর থেকে গ্রিন করিডোর করে মুনমুন সেনকে আনা হবে বাড়িতে, এমনটাও জানালেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে তিনি জানালেন, আজ সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে বাড়িতেই মৃত্যু হয়েছে তার। ভরতের মৃত্যুতে শোকস্তব্ধ তিনি। তিনি মুনমুনের পরিবারের সাথেই আছেন।
মুনমুন এখানে নেই, মুনমুন দিল্লিতে আছে, আর রাইমাও দিল্লিতে আছে। এখানে রিয়া আছে, ওর বন্ধু বান্ধব বা ওদের আত্মীয় স্বজনরাও আছে, পাড়া প্রতিবেশীও আছে। তো মুনমুন ইন্ডিগো ফ্লাইটে আসবে, ও আসলে ওকে তাড়াতাড়ি আমরা নিয়ে আসার ব্যবস্থা করবো। মুনমুনের সাথে আমার কথা হয়েছে, ও বেচারা জানতো না, তোমাদের কাছ থেকেই জেনেছে হয়তো প্রেসের মাধ্যমে। এবং ভরতদা আমাদের খুব ভালোবাসেন, এত এত অমায়িক লোক ছিলেন যে ওনার কোনো, it's a great loss. এবং এমন কিছু বয়সও হয়নি মৃত্যুর, হট করে মারা গেছেন। ওরা বলছে স্ট্রোক হয়ে মারা গেছেন। তো যাই হোক, আমি নিজে আমার ব্যক্তিগতভাবে আমার নিজের একজন খুব ওয়েল উইশারকে এবং আমার একজন আত্মীয়কে হারালাম। মুনমুন রাইমা ফিরে আসুক ভালোভাবে। বাদবাকি আমি এখানে লোকাল কাউন্সিলর রাম এবং বাবু বক্সিকে রেখে গেলাম, দেবাশিস কুমার, মালা রায়দের সবাইকেই খবর দিয়েছি, পুলিশকেও আমি বলে রেখেছি মুনমুন আসলে ওকে গ্রিন করিডোর করে নিয়ে আসবে এখানে। এবং বাদবাকি সব ব্যবস্থাই করে রাখা আছে। ও আসলে আমি ফোনে একবার কথা বলে নেবো যদি সুযোগ হয়।
কসবা কাণ্ডে পুলিশকে নিশানা করে বিতর্কে সাংসদ সৌগত রায়। রবিবার সন্ধ্যায় নিউ ব্যারাকপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের স্থানীয় শিবাজি সংঘ মোড়ের একটি বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে এসে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে মমতা ব্যানার্জির পুলিশকে আক্রমণ করেন তারই দলের নেতা সৌগত রায় এবং তাকে পাল্টা জবাব বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
কসবায় তৃণমূল কাউন্সিলরের উপর হামলার ঘটনায় পুলিশকে নিশানা করে বিতর্কে সাংসদ সৌগত রায়, আর তাকে পাল্টা জবাব বিজেপি রাজ্য সভাপতি। রবিবার সন্ধ্যায় নিউ ব্যারাকপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে স্থানীয় শিবাজী সংঘ মোড়ের একটি বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে এসে রাজ্যের আইন শৃঙ্খলার বিষয়ে মমতা ব্যানার্জির পুলিশকে আক্রমণ করেন তারই দলের নেতা সৌগত রায়। সাংসদ সৌগত রায়ের সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা জবাব দিলেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। এদিন বন হুগলি প্রগতি সংঘের ক্লাবের মাঠ প্রাঙ্গণে বরানগর সিটিজেন ফোরামের উদ্যোগে আয়োজিত এক বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে তিনি বলেন, ঘোমটার নিচে খ্যামটা নাচন আর নয়। উনি একের পর এক পুলিশের ওপর প্রশ্ন তুলছে, কিন্তু প্রশ্নটা যদি তুলতে হয় তাহলে পুলিশের যিনি মন্ত্রী সেই মন্ত্রীর ওপর তুলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর তুলুন।
ঘোমটার নিচে খ্যামটা নাচন হয় না।
শহীদ ক্যাপ্টেন কনাদ ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদান করছেন মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়, সঙ্গে আছেন মাননীয় তাপস রায়।
একের পর এক উনি পুলিশের উপর প্রশ্ন তুলছে। প্রশ্নটা যদি তুলতে হয় পুলিশের যিনি মন্ত্রী সে মন্ত্রীর উপরে তুলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যে একটা সিটিজেন্স ফোরামের বিজয় সম্মিলনী নিয়ে তাদের এত চিন্তা ভাবনা, ভীত সন্ত্রস্ত কেন? সেটাকে আমি বললাম, আমি ওদের শুভেচ্ছা জানালাম যে তারা অন্তত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে welcome করেছে।
আরজিকরের আবহে আবারও হেনস্থার শিকার কর্মরত নার্স। গভীর রাতে দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিন অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। তাকে এক নার্স চিকিৎসা করতে এলে তার সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহারমূলক আচরণ করেন কাউন্সিলর, যার জেরে ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে।
আরজিকরের আবহে ফের হেনস্থার শিকার কর্মরত নার্স। বীরভূমের দুবরাজপুরে ঘটনা। দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে ওঠা অভিযোগে তোলপাড় গোটা এলাকা। জানা গেছে, রবিবার গভীর রাতে অসুস্থ হয়ে পড়েন শেখ নাজির উদ্দিন। প্রবল শ্বাসকষ্টের সমস্যা নিয়ে তাকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার চিকিৎসকেরা জানান তার উচ্চ রক্তচাপ জনিত সমস্যা হয়েছে। ডাক্তার নার্সের কাছে গিয়ে রক্তচাপ মাপার নির্দেশ দেন, আর এখানেই ঘটে ঘটনার মোড়। অভিযোগ, নার্সের সঙ্গে কাউন্সিলরের আচরণ ছিল অত্যন্ত দুর্ব্যবহারমূলক। শুধু তাই নয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশ কর্মীকেও মারধরের অভিযোগ ওঠে কাউন্সিলরের বিরুদ্ধে। এরপরই হাসপাতালের ভেতরের মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
গতকাল রাত্রে নাইট ডিউটি করতে করতে হঠাৎ সাড়ে তিনটের সময় একজন পেশেন্ট আর পেশেন্ট পার্টি দুজনে মিলে এসে আমি খালি একটু বলেছিলাম প্রেশার মাপ মেপে দেবো বসুন। তো প্রেশার মেপে দেবো বসুন বলতে গেলে ওনারা বললেন যে আমি কে জানিস, আমাকে বসতে বলছিস, হ্যাঁ আরও জঘন্য অশ্লীল ভাষা, হ্যাঁ অনেক গালাগালি খিস্তা খিস্তা আমাকে করা হয়। হ্যাঁ, ইভেন আমার গায়ে হাতও পর্যন্ত তোলা হয়, আমার হাতে টানাটানি পর্যন্ত করা হয় হাত ধরে, ঠিক আছে। অনেক অশ্লীল ভাষা গালাগালি খিস্তাখিস্তি দেওয়া হয়েছিল। তো আমি ওই জন্য থানায় কেস, থানায় অভিযোগ জানিয়েছি, আমাদের কর্তৃপক্ষকেও জানিয়েছি। আমাদের কর্তৃপক্ষ বলেছেন যে দেখবেন বিষয়টা নিয়ে। আর আমি থানাতেও আজকে অভিযোগ জানালাম, তো ওনারাও বললেন যে আমি দেখছি।
বিষয়টি নিয়ে ইতিমধ্যে জেলা স্বাস্থ্য আধিকারিক সিএমওএইচ জানিয়েছেন তিনি ঘটনাটি সম্পর্কে অবগত। তিনি বলেন, ঘটনার রিপোর্ট চেয়ে বিএমওএইচ কে নির্দেশ দেওয়া হয়েছে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হবে।
আমি একটা কমপ্লেন বিওএমএইচকে দিয়েছি, যার রিসিভ কপি এই নিয়েছি, যে তার গাফিলতিতে আমি সেই দিন এই কমপ্লেন থেকে এবং আমার <clears throat> সেই দিনের ওই ডাক্তারেরই নিয়মে এই দেখুন one seventy seven by ninety six pressure, যেটা ডাক্তারবাবুই মেপেছেন ওই হাসপাতালে। তো স্বাভাবিকভাবেই উনি এইসব কর্মের গাফিলতি ঢাকার জন্য আমার নামে একটা মিথ্যে অভিযোগ করেছেন। এলাকায় তার তার সাথে বিভিন্ন জনার, আমার সাথে শুধু নয়, বিভিন্ন পেশেন্ট পার্টির সাথে ঝামেলা হয়েছে, একাধবার নয় একাধিকবার, ওর নামে একাধিকবার কমপ্লেন পড়েছে। বিএমএইচ এর সাথে উনি কি ঝামেলা হয়েছে আমি শুনেছি। ভদ্রমহিলা খুবই রূঢ় এবং খুবই মানুষের সাথে একটা রূঢ় ভাষায় কথা বলে, পেশেন্টের সঙ্গে ঠিকমতো কথা বলে না।
আরজিকর কাণ্ডের পর হাসপাতালে হাসপাতালের চিকিৎসক নার্সদের নিরাপত্তার দাবিতে সরব হয়েছিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। কলকাতায় জুনিয়র ডাক্তারেরা যে সব দাবিতে আমরণ অনশন করেছিলেন সেগুলোর মধ্যে অন্যতম ছিল চিকিৎসক নার্সেদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি। এ নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আন্দোলনকারীদের দীর্ঘ আলোচনাও হয়েছিল। সেই প্রেক্ষাপটে এবার শাসক নেতার বিরুদ্ধে হাসপাতালে ঢুকে দাদাগিরি, নার্সকে মারধরের অভিযোগ উঠল দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে।
দেখুন, পশ্চিমবঙ্গে যেখানে আইনের শাসন নেই, এই ধরনের ঘটনা তো স্বাভাবিক বিষয়। স্বাস্থ্যকর্মীরা মার খাবে, পুলিশ কর্মীরা মার খাবে, সাধারণ মানুষ মার খাবে, কোনো সুরক্ষা নেই। আজকে আরজিকর ঘটনার পরেও যদি স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীদের যদি আজকে ঘুম না ভাঙে, আজকে কাউন্সিলর তিনি কিভাবে একজন জনপ্রতিনিধি হয়ে সেখানকার কর্তব্যরত নার্সকে মারধর করা বা তার শ্লীলতাহানি করার চেষ্টা করা, আর সেখানে পুলিশ কর্মরত যিনি আছেন তাকে মারধর করা, সম্পূর্ণভাবে আইন হাতে তুলে নিয়েছে। কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া দরকার।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
শিশুশ্রম রুখতে পুরুলিয়া শহরে বিভিন্ন খাবারের দোকানে হানা লেবার কমিশনারের। মঙ্গলবার মাইন্ড লাইন ও পুলিশ প্রশাসন একযোগে অভিযানে নামেন এবং শিশু দিবস সপ্তাহে এই অভিযানের মধ্য দিয়ে বার্তা দিলেন, নাবালক শিশুদের দিয়ে যারা কাজ করাবেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
শিশু শ্রম প্রতিরোধ করতে পুরুলিয়া শহরের একাধিক হোটেল, রেস্টুরেন্ট ও মিষ্টির দোকানে হানা লেবার কমিশনার, মাইন্ড লাইন ও পুলিশ প্রশাসন একযোগে অভিযানে নামেন মঙ্গলবার। শিশু দিবস সপ্তাহে এই অভিযানের মধ্যে দিয়ে বার্তা দিলেন, নাবালক শিশুদের দিয়ে যারা কাজ করাবেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পুরুলিয়া শহরের প্রত্যন্ত এলাকা থেকে প্রতিদিন কয়েক হাজার মানুষ কাজ করার জন্য পুরুলিয়া শহরে আসেন। তবে স্বল্প পয়সার বিনিময়ে শিশুদের দিয়ে যাতে কোনো কাজ করা থেকে বিরত থাকে দোকানদার বা ব্যবসায়ীরা, তারই বার্তা দেওয়া হলো শহরের সমস্ত এলাকায়।
আমরা বলতে চাইছি কি, আমরা যারা চাইল্ড লেবার আছে, চোদ্দো বছরের কম কোনো বাচ্চাকে কোথাও রাখা যাবে না। হ্যাঁ, ওনাদের ওই বয়সটা হচ্ছে লেখাপড়া এবং খেলাধুলার, এটাই। এই অ্যাওয়ারনেসটা দেওয়ার জন্যে আমরা বিভিন্ন জায়গায় ই করছি, বেরিয়ে সবাই।
মানে যদি কেউ কাজ করে তাদের বিরুদ্ধে কিছু আইন রয়েছে কি স্যার?
হ্যাঁ, আইন রয়েছে, তাদের খুব কড়া আইন রয়েছে। তাদেরকে এখন মুচলেকা লিখিয়ে নেওয়া হচ্ছে। যদি পরবর্তীকালে যদি যাদের যদি পাওয়া যায়, সেরকম শিশু শ্রমিক যদি পাওয়া যায়, তাহলে অ্যাকশান নেওয়া হবে।
এটা আসলে একটা জয়েন্ট ইন্সপেকশন চলছে ডিস্ট্রিক্ট টাস্ক ফোর্সের, পুরুলিয়া ডিস্ট্রিক্ট টাস্ক ফোর্সের। এখানে যেমন স্বাস্থ্য দপ্তরের আছে, শ্রম দপ্তরের লোকজন আছেন, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে আছেন। এবং আমরা যেটা করতে চাইছি যে শিশু শ্রম এটা একটা সামাজিক ব্যাধি এবং আমরা এখানে মানুষকে সচেতন করতে চাইছি এবং যদি এখানে কোনো শিশু শ্রমিক ধরা পড়ে সেক্ষেত্রে যা আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় তা নেওয়া হবে এবং পরবর্তী পদক্ষেপ তারপর নিয়ে সেই যাতে করে তাদেরকে একটা সুস্থ জীবন দেওয়া যায়, সেটাই আমাদের মূলত লক্ষ্য।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।